সব যদি মহব্বতে হইতো, তাহলে মহব্বত দিয়ে আবু তালেব ওইখানে যাইতো যেখানে দুনিয়ার কোন নবী রসুল, কোন নবী রসুল ব্যতীত কোন সাহাবি পৌঁছার ক্ষমতা ছিল না। আবু তালেবের চেয়ে বেশি ভালোবাসে তো কেউ আল্লাহ রসুলকে? কি মনে হয় বুঝাইতে পারিনি। আবু তালেবের চেয়ে বেশি ভালোবাসা? হ্যাঁ, কয় বছর ভালোবাসতেন? 44 বৎসর। 6 মাস, 6 বৎসর 6 মাস বয়সের থেকে নিয়া 50 বৎসর 6 মাস যেদিন আল্লাহ রসুলের বয়স, ওদিন আবু তালেব দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। 44 বৎসর 10 দিন বাতিজাকে পালছে। সর্বপ্রথম পাত্রীটা চয়েস করছেন আবু তালেব। আম্মাদান খাদিজাতুল কুবরাকে চয়েস করছেন আল্লাহর রসুল না, আবু তালেব। কে? বিয়ের খোদবা কোন হুজুরে পড়াইছে? আবু তালেব পড়াইছে বিয়ের খোদবা। কার খোদবা পড়াইতেছে? মোহাম্মদ রসুল্লাহ। চিনেন কাকে বলে? এটাও তো জানি না যে মোহাম্মদ রাসুলুল্লাহকে। আমাদের দশা তো এইটাই। হায় হায় হায়, আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য ছিল, কারো কপালে কিছু লাগায়া দিলে ও গাছ দেখা যায় আর গৈসা ফালায়া দেয়। কি লেগা? ও এটার কদর বোঝে না তো, এই জন্য গৈসা ফালায়া দেয়। আমরা উম্মত হইছি, কদর বুঝি না যে আমরা কার উম্মত, উনি কে, ওই নবী কে, ওই রসুল কে। রসুল চিনি না। ওলামা মানবে কিনা মানবে না জানি না আমি, ওলামা মানবে কি মানবে না আমি জানি না, আবার বিরুদ্ধে লেখে কিনা এটাও সন্দেহ আছে, কিন্তু বইলেই ফেলি, ঠিক না? কি বলে ফেলবো? বইলেই ফেলি। আল্লাহ আমাদেরকে ওই রসুল দিছেন যার দিকে তাকায়া, যার উম্মতের দিকে তাকায়া আল্লাহ মনে হয় নিজের দাবিকে উঠায় নিছেন। আল্লাহ প্রথম বলছেন আতিউল্লাহ, আমাকে মানো। কিন্তু যখন প্রশ্ন চলে আসছে, আপনাকে তো চোখেই দেখি না, আপনার কথা তো কানেই শোনা যায় না, আপনাকে তো ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনাকে মানি তো মানি কি কইরা? তো আল্লাহ মনে হয় এই দাবিকে সরায় নিয়া ওই জায়গায় বসায় দিতেছেন, আতিউর রসুল, মান আতা আর রসুল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুকে মানলেই হবে, আমার বন্ধুকে মানলেই হবে।
হায় হায়, রাগ হয়েন না, আমরা মাঝে মাঝে খারাপ লাগে, আমার উপরও আমার খারাপ লাগে, সবার উপরেই খারাপ লাগে। নিজেকে তো খুব হাইলাইট করি, ঠিক না? নিজেকে খুব হাইলাইট করি আমরা, মুরব্বী করে খুব হাইলাইট করি, নিজেকে খুব হাইলাইট করি, মার্কাজকে খুব হাইলাইট করি। আরে আল্লাহ, আল্লাহর রসুলকে কতটুকু হাইলাইট করো এটা বলো আগে। হাইলাইট হওয়ার জিনিসই তো দুইজন, কয়জন? কে? আল্লাহ, আর কেউ হাইলাইট নেই। সব হাইলাইট তো কয় চাঁদের কোনো আলো নাই, তো আলো পায় কই থেকে? কয় সূর্যের থেকে। তুমি হাইলাইট তো মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে হাইলাইট, তুমি হাইলাইট তো আল্লাহর কারণে হাইলাইট, তোমার ব্যক্তিগত কোনো আলো নাই, আলো তো ওই দুই জায়গার থেকে আসে। তুমি নিজেকে এত হাইলাইট করো কেন? নিজেকে কেন হাইলাইট করো? হাইলাইট তো ওই দুইজন, কি? আল্লাহ, আল্লাহর, আল্লাহ, আল্লাহর। কথা অনেক দূর চলে গেছে। তো যেটা বুঝাইতেছিলাম, মেরে দোস্ত, মেরে ভাইও, মেরে আজিজো, আল্লাহ ফুটলেই আকর্ষণের পাত্র হয়। সাহাবা ফুটন্ত ছিল, আল্লাহওয়ালারা ফুটন্ত। ফুল যেরকম ফুটলে আকর্ষণের পাত্র হয়, কেরামতগুলা সব এটার প্রমাণ। কেরামতগুলা এটার প্রমাণ। কেরামত হলো এটার প্রমাণ যে এরা ফুটন্ত, সৃষ্টি এদের দিকে আকর্ষিত, সাহাবাদের দিকে আকর্ষিত। এখন মেঘ ডাকলেও আসে, নদীতে চিঠি দিলেও পানি ছাড়ে, মাটিতে টোকা দিলেও ভূমিকম্প দূরীভূত হয়, অগ্নিগিরিকে ইশারা করলে নিচের জায়গায় যে আবদ্ধ হতে বাধ্য হয়। এরকম এক না দুই না, কেয়ামতের সকাল পর্যন্ত এরকম হইতেই থাকবে, হাজারো কেরামত হইতেই থাকবে। আল্লাহওয়ালাদের দ্বারা আল্লাহ হওয়াবে আর আল্লাহ দেখাবে যে এরা সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র। এখন যদি বলি সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র আপনার কাছে, তো আল্লাহ এটাও ঘোষণা দেয় আমার কাছে আকর্ষণের পাত্র বিধায়ী তো সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র। কেননা সর্বপ্রথম আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হয়, রসুলের কাছে আকর্ষণের পাত্র হয়, আল্লাহর কাছে, রসুলের কাছে।